চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করলাম, ঠিক এইভাবে রান্না করে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এরকম যদি শাপলা রান্না থাকে তাহলে তো গরম ভাত দিয়ে পুরোপুরি জমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে শাপলা রেসিপি। তো এই হাতে অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছি আর এই হাতে বড় সাইজের শাপলা নিয়েছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে শাপলা রেসিপি তৈরি করছি। চলুন তাহলে এবার যা যাক রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। এবার শাপলাগুলোকে ভালো করে কেটে নেব, ফুলটাকে বাদ দিয়ে দিব, শুধুমাত্র ডাঁটাটাকে নেব। এই যে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে প্রথমে, ছোট ছোট সাইজ করে কেটে নেব। এই যে এইভাবে করে এবার রেখে দেব। সবগুলো শাপলাকে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলো শাপলা ডাঁটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এদিকে আমি চিংড়ি মাছগুলোকে বেছে নেব। এই যে এভাবে করে সবগুলো চিংড়ি মাছকে বেছে দেখাচ্ছি আপনাদেরকে। চিংড়ি মাছগুলোকে ভালো করে সবগুলো বেছে নিয়েছি। চিংড়ি মাছ আর শাপলাগুলোকে বেশ ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে আসবো। চিংড়ি মাছ আর শাপলা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিব তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব চিংড়ি মাছ,
이거나민다. 이거나민.
লবণ,
양민다 차게래. 양민이 차게야.
হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
응, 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 응. 양민다 차게.
চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
কড়াই তেল দিয়ে রান্নাটাকে করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব শাপলা, লবণ, হলুদ গুঁড়ো, নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি, এবার একটু ভেজে নেব। শাপলাগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার সব মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য ধনে গুঁড়ো, বেটে রাখা শুকনো লঙ্কা আর জিরে, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, শেষে দিয়ে দিব টমেটো কুচি। সবগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, এবার সবগুলোকে একসাথে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি, এবার দিয়ে দিব জল, নেড়ে নেব। এবার চাপা দিয়ে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, এবার চাপা তুলে নেব, নেড়ে নেব। শাপলা ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও শুকিয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে শাপলার ঘন্ট রেসিপি। তো এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, একদম গরম ভাত দিয়ে পুরোপুরি জমে যাবে। আপনারা তো দেখলেন আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করলাম, ঠিক এইভাবে রান্না করে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এরকম যদি শাপলা রান্না থাকে তাহলে তো গরম ভাত দিয়ে পুরোপুরি জমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে কোনো রান্নার নেক্সট ভিডিওতে।